হ্যালো ফ্রেন্ডস, আমি বন্দনা, বন্দনা ব্লগসে তোমাদের সবাইকে welcome. কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আজ আমি একটি নতুন নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, নেল এক্সটেনশনের ভিডিও। হ্যাঁ একদম। তো তোমরা ভাবছো যে নেল এক্সটেনশনটা বেশ ঘরে বসে কী করে করা যায়? হ্যাঁ অবশ্যই তোমরা ঘরে বসেও করতে পারবে, ঠিক আছে? তোমরা কিন্তু ঘরে বসেও নেল এক্সটেনশনটা করতে পারবে। জাস্ট একটু ধৈর্য, একটু পেশেন্সের দরকার আছে। আর তোমরা ঘরে বসে খুব সুন্দরভাবে তোমরা মানে তোমরা নেলটাকে এক্সটেনশন করতে পারো। তো দেখো, এই দেখো, আমি এই কিটটা আমি মার্কেট থেকে কিনে নিয়েছি। তো তোমরাও বেশ এই ধরনের কিট একটা কিনে নিতে পারো মার্কেট দিয়ে। তো এই কিটটার মধ্যে তোমার একশো পিস করে নেল আছে। এই দেখো, দেখো তোমার প্রত্যেকটা আঙুলের মাপে কিন্তু তুমি এখানে নেল তুমি পেয়ে যাবে। তো আমরা এই কিটটাকে মার্কেট থেকে কিনে নেব। তো তার সাথে যেটা দেখছো পিঙ্ক কালারের ব্রাশ অন নেল গ্লু, তো এই গ্লুটাও তোমাকে কিনে নিতে হবে মার্কেট থেকে। মানে যেখানে তুমি নেলটা কিনলে তো সেখানেই তুমি গ্লুটাও পেয়ে যাবে। তো তো তোমরা মানে অনেকজনেরই ইচ্ছে থাকে যে একটু মানে নেলটাকে একটু ইয়ে করি, বড় করি। কতজনের হয় কি নেলটা মানে খুব বড় হয় না, খুব ছোট থেকে যায়, মানে বাড়ে না। তো ইচ্ছে তো হয় যে একটু মানে বড় নখ হোক, হ্যাঁ, বা ভিডিও বানাই বা শর্টস বানাই বা এমনি কোনো পার্টি বা কোনো বিয়েবাড়িতে অ্যাটেন্ড করার জন্য তোমরা কিন্তু এটা কিন্তু করতেই পারো। ঘরে বসেই তোমরা কিন্তু করতে পারবে, বুঝলে? এটার জন্য তোমাকে মার্কেটেও যেতে হবে না, বা কোথাও মার্কেটে গিয়ে প্রচুর টাকা যে তোমাকে যদি মানে দিতে হয় সেটাও করতে হবে না। তোমরা ঘরে বসেই তোমরা নেলটাকে এক্সটেনশন করে নিতে হবে। তো দেখো, তো চলো আমি কীভাবে নেল এক্সটেনশনটা করছি। তো চলো, এই দেখো, এইটা হলো গ্লু। এই সেই গ্লুটা, তো গ্লুটা দেখে নিলে, গ্লুটা আমাদের ওয়ার্নিং ছিল যে বাচ্চাদের হাত থেকে কিন্তু একটু দূরে রাখতে হবে। তো দেখো, আমি এখান থেকে পাঁচটা নেল মানে পাঁচ পাঁচটা আঙুলের জন্য আমি এখান থেকে নেলগুলো তুলে নিলাম। এই দেখো, দেখো টুজারের সাহায্যে আমি নেলগুলো কিন্তু তুলে নিচ্ছি। দেখো, এই দেখো, বেশ বড় থেকে ছোট অবধি নেলগুলো আমি কিন্তু তুলে নিলাম, ঠিক আছে? তো এগুলোকে যতটাই মানে কি বলতো একটু মানে হ্যান্ড টাচ না করা ততটাই ভালো, কেন কি এগুলো একটু হাইজিনের ব্যাপার আছে, ঠিক আছে? তো একটু মানে কি তোমরা একটু যতটা পারবে আর একটু ফ্রেশ হাত দিয়ে একটুখানি করার চেষ্টা করবে, কেন কি এটার মধ্যে বেশ ফ্রেশ থাকার, পরিষ্কার থাকার দরকার আছে, ঠিক আছে? তো এই দেখো, আমি এবার গ্লুটাকে এবার আমি নেলের মধ্যে লাগিয়ে নেব, ঠিক আছে? এই দেখো, এই দেখো আমি আমি গ্লুটাকে এবার নখের মধ্যে লাগিয়ে নিয়েছি। এই দেখো দেখো তো এইভাবে তোমরা গ্লুটাকে প্রথমে নেলের মধ্যে লাগিয়ে নেবে, ভয়ের কিছু নেই। হ্যাঁ, বাস জাস্ট একটু সাবধানে জিনিসটাকে করতে হবে। দেখো তারপর নেলটাকে একটু বসিয়ে বেশ একটু প্রেস করতে হবে। এই দেখো প্রেস করলে কিন্তু যেটা কিন্তু এটা সেটে যাবে, ঠিক আছে? ভয়ের কিছু নেই, জাস্ট এটা প্রেস করবে, একটু প্রেস করে রাখবে, দেখবে এটা কিন্তু সেটে গেছে। তোমাদের নখ দিয়ে যে নেলটা আছে ওটা কিন্তু সেটে গেছে। এই দেখো সেটে গেছে। একটু সাবধানে করবে, একটু দেখে শুনে করবে, অবশ্যই পারবে। এ দেখো একটুখানি মানে আমি ভিডিও বানাতে গিয়ে নখ আঙুলটা একটুখানি মানে সাইড হয়ে গেছিলো, তাই তোমরা দেখতে পাওনি। তো এই দেখো এটা আমি নেলটা আমি অরিজিনাল নেলের সাথে দেখো আমি অ্যাটাচ করে নিয়েছি। তো এবার চলে যাবো আমি আমার সেকেন্ড পার্টে। এই দেখো সেকেন্ড পার্টে আমি নেলটাকে দেখো অ্যাটাচ করে নেব। এই দেখো গ্লুটা লাগিয়ে নিতে হবে। গ্লুটা লাগিয়ে নিলে তারপরে এটাকে আবার আমি দেখো একটু প্রেস করে এটা অ্যাটাচ করে নিয়েছি। তো এইভাবে তোমরা কিন্তু প্রত্যেকটা নেল কিন্তু অ্যাটাচ করে নিতে পারবে। হ্যাঁ, একটু সাবধানে করবে, একটুখানি প্রেস করে হালকা একটু প্রেস করবে, দেখবে এটা সেটে যাবে, ঠিক আছে? বা বেশি করে গ্লু দেবে না কিন্তু, গ্লু কিন্তু একদম মানে কি তোমার একবারে মানে এক এক ইয়ে দেবে বা খুব বেশি হলে দুই ইয়ে দেবে, তার থেকে বেশি গ্লু দেবে না, ঠিক আছে? বেশি গ্লু দিলে কিন্তু তোমার কিন্তু হবে না, ঠিক আছে? একটু গ্লুটা মানে একবার দিলে বা দুইবার দিলে, ঠিক আছে, এর থেকে বেশি কিন্তু দেবে না। তাতেই কিন্তু তোমার যে নেল যে আছে যে সেটা কিন্তু সেটে যাবে। এই দেখো, এই দেখো সেটে গেছে। তো এটা কি, এই ভিডিওটা কিন্তু আমার ফার্স্ট পার্ট হবে, সেকেন্ড পার্ট কিন্তু তোমরা এটার পরে দেখবে, ঠিক আছে? তো দেখো আমি এই ফার্স্ট পার্টটা তোমাদের সামনে তুলে ধরেছি। তো দেখো আমি ফার্স্ট পার্টটার মধ্যে আমি দেখিয়েছি যে আমরা নেলটাকে কীভাবে অ্যাটাচ করব, ঠিক আছে? তো এটা আমার ফার্স্ট পার্ট থাকলো, কেন এরপরে কিন্তু ভিডিওটা একটু বড় হয়ে যাবে, ঠিক আছে? তো তাই জন্য আমার এটা মানে এটা ফার্স্ট পার্ট থাকলো। সেকেন্ড পার্টে তোমরা আবার দেখবে যে আমি নেলটাকে কীভাবে মানে ওটাকে ডিজাইন করছি, ঠিক আছে? তো দেখো কীভাবে অ্যাটাচ করলাম, তোমরা দেখে নিলে বলো তো কেমন লাগছে বলো। তো এইভাবে তোমরা ফার্স্ট এভাবে তোমরা নেলটাকে অ্যাটাচ করে নিলে, ঠিক আছে? তো এরপরে আমার দ্বিতীয় সেকেন্ড পার্টটা আসতে চলেছে, সেটাকে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি এরপরে নেলটার উপরে কী করব, ঠিক আছে? টাটা, বাই, আবার দেখা হচ্ছে আমার এই ভিডিওরই সেকেন্ড পার্টে। তো তোমরা সবাই আমার সেকেন্ড পার্টের জন্য অপেক্ষা করো, ওয়েটিংয়ে থাকবে, ঠিক আছে? তো এবার মতন আমি আসি। দেখো কি সুন্দর লাগছে না বলো? ঠিক আছে, দেখো।